वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में, वक्त के साथ।
আজকের দিনটা শুরু হয়েছিল ঝমঝম বৃষ্টি নিয়ে। তারপর সকালবেলা উঠে বাসি কাপড় ছেড়ে বৃষ্টি দেখতে দেখতে এক কাপ চা খেয়েছি। বৃষ্টি যেমনি ছেড়েছে তেমনি বাইরে বেরিয়ে বাইরের কাজগুলো সারতে লেগেছি। সব থেকে প্রথমে ভাবলাম ফুলগুলোই তুলে নিই। বাগানে তো যাওয়া যাচ্ছে না, বাগানের যা দুরবস্থা হয়ে আছে না কি বলবো, যেমন ঝোপঝাড় আর তেমনি বৃষ্টিতে কাদা প্যাচপ্যাচানি, সাথে রয়েছে মশার উপদ্রব। তাই উঠোনে যে কয়টা ফুল ফুটেছে তাতে করে আজকে ঠাকুর পুজোটা সেরে নেবো। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবারও একটি ব্লগ শুরু করে দিলাম। আচ্ছা বলো তো বন্ধুরা, এই শরৎকালে বর্ষাটা তোমাদের কেমন লাগছে? আমার তো বন্ধুরা একদমই ভালো লাগছে না। কোথায় ভেবেছিলাম এবছর খুব ভালো বর্ষা হলো, এরপর ভাদ্র মাসে যখন পোড়া রোদ্দুর দেবে তখন সমস্ত বিছানা রোদে দেবো, তারপর শাড়ি জামা কাপড় রোদে দেবো, আলমারি টালমারি গোছাবো, ঘর দুয়ার ঝাড়াঝাড়ি করব, পুজোর কাজ শুরু করব। কিন্তু কোথায় কি বৃষ্টির আর ছাড়ার নেই, প্রত্যেক দিন এরকম ভাবে সারাদিন রাত বৃষ্টি হচ্ছে, ভাল লাগছে না আর, জানো তো।
এ দেখো আবার বৃষ্টি আরম্ভ হয়েছে, দেখেছো? ঝিপ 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 কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে।
वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में।
বুবলার বাবাকে টিফিনটা প্যাক করে দিয়েছি, বুবলার বাবা তো স্নান করতে চলে গেছে। তারপর কয়েকটা কাঁচাকুচি বেরোলো, তো সেগুলো ভাবছি ভিজিয়ে নিই। বৃষ্টিটা একটু ধরেছে বুঝলে তো, এই সময় কি হচ্ছে বলতো, যখন তখন বৃষ্টি হচ্ছে, আবার যখন তখন তো রোদও দিয়ে দিচ্ছে। আর বৃষ্টি হোক আর যাই হোক, বাসি কাপড় চোপড় তো আর পরা যায় না বলো। আর এই ধুতি টুতি গুলো পরে বুবলা মাঝের মধ্যে পুজো টুজো করে, তো ধোয়া হয়নি, কাচা হয়নি, তাই ভাবলাম যে ওগুলো একটু ধুয়ে দিব আজকে। তো ওগুলো সব ভিজিয়ে দিলাম। তারপর চলে এলাম তুলসী মন্দিরটা ধুতে। যদিও উঠোন তুলসী মন্দির সবই দেখছো ভিজে ভিজে লাগছে। তো পারমিতা সরকার লিখেছে, আমার মতো দিদি ভাই তোমারও স্বভাব, যতক্ষণ না উঠোন ধোবে ততক্ষণ মনে হবে যেন বাসি কাজ হয় না, তাতে যতই বৃষ্টি হোক। হ্যাঁ গো বন্ধু, সত্যি আমার যত বৃষ্টি হোক আর যাই হোক, এই তুলসী মন্দিরে একটু জল দেওয়া বা উঠোনটা যদি একটু জল দিয়ে ঝাঁটা দিয়ে না ধোয়া হয়, তাহলে যেন মনে হয় সারা ঘর দুয়ার বাসি রয়ে গেছে, মনটা পবিত্র লাগেই না।
তো এই দেখো, এই এক ঝাড়ই ছিল, বেশি ছিল না। তো এটা নষ্ট হবে, বুড়িয়ে যাবে কদিন পরে, একদম ফুল ফুটে গেলে আর খাওয়া যাবে না, তাই তুলে নিলাম। এটা আজকে বেগুন দিয়ে করবো, পেঁয়াজ দিয়ে, ভালো লাগে খেতে।
বাগান থেকে তুলে যেটাই রান্না করি সেটারই স্বাদ যেন অসাধারণ হয়ে যায়, তাতে তেতো হোক বা মিষ্টি হোক। গিমে শাক কিন্তু তেতো, কিন্তু এই যে ইটের দেওয়ালটার ফাঁকে ফাঁকে কয়েক ঝাড় করে করে হয়, ওগুলো মাঝে সাঝে রান্না করি বন্ধুরা, খেতে যে কি স্বাদ হয় তাকে বলে বোঝাতে পারবো না। এমনি দিনে তো নিরামিষ করে হয় মা থাকলে, মা এখন নেই, তার জন্য আজকে পেঁয়াজ দিয়ে করব। এই গিমে শাকটা কিন্তু পেঁয়াজ দিয়ে বেশি ভালো লাগে। তো বাসন কুসনগুলো যেন কালকে সন্ধেবেলাতে আলিশ করে আর গুটোইনি। তো এবার তো বউ আসবে, বাসনের ঝুড়িটা লাগবে, ও তোমার বাসন ধুয়ে আবার রাখবে, তো সেই জন্য ফাঁকা করে দিলাম বাসনের ঝুড়িটা, বাসনগুলো গুছিয়ে নিলাম। তারপর এখানে চলে এলাম হচ্ছে বিছানাগুলো তুলতে। আর বুবলা এখানে পড়া করছে, দেখতেই পাচ্ছ। তো ওপরে অন্যদিন বসে, এখন ম্যাথ পরীক্ষা, ম্যাথ করবে, সেই জন্য বলছি মামি আমার নিচে ঘরেই হয়ে যাবে। আসলে নিচে ঘরে অনেক গল্প গুজব হাল্লা গুল্লা হয়, তাই পড়াটা ওর উপরে ভালো হয়। তো ম্যাথ করতে ওর অসুবিধা হয় না, কারণ ম্যাথ করার সময় তোমরা অরিজিনাল ভয়েস তোমাদেরকে অনেকবার শেয়ার করেছি, ও নিজেই গান করতে থাকে, চিৎকার করতে থাকে, জানি না কেন ওরকম ভাবেই ও ম্যাথ করে। তো যাই হোক, চলো এবার ঘরের কাজগুলো সব সেরে নিই।
আর ভালো লাগে বলো, এই বৃষ্টি একদম ভালো লাগছে না। চলো এক কাপ চাটা খেয়ে নিই গা। সকালে একবার খেয়েছি, এটা লাস্ট, এটা খেয়ে তারপর বাসন কোসন নামিয়ে দিতে হবে। জোরসে বৃষ্টিটা নামালো, ঘরে কাজগুলো সব সেরে নিই। বৃষ্টির জল তো আর গায়ে নেওয়াই যাচ্ছে না। তারপর স্নান করে ভাবছি পুজো দিয়ে রান্না করব না রান্না করে পুজো দেবো, সেই ভাবছি এখন। চলো আপাতত চাটা খেয়ে নিই এখন। একবার চা বুবলার বাবাকে দিয়েছিলাম, আমিও খেয়েছি তখনই, আর একটু কড়া আছে, এটা খেয়ে নেবো এখন, তারপর এগুলো সব নামিয়ে দেবো। কালকে এই দুধটা গরম করতে ভুলে গেছিলাম, দুধটা দই হয়ে গেছে, এ দই তো কাজে লাগবে না, ফেলে দিতে হবে। তো চলো টুকটাক কাজগুলো সেরে নি, কারণ বুবলার এখন লাগবে হচ্ছে ফোনটা। নে, তুই হোয়াইটনার দিয়ে ওখানটা কি করছিস? নষ্ট খালি জিনিসগুলো বুবলা।
ঘরদুয়ারগুলো ঝাড় দিতে দিতে চলো তোমাদের কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে দিই। সালমা খাতুন লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও প্রত্যেক দিন দেখি, অসাধারণ হয়, খুব ভালো লাগে, আরো এগিয়ে যাও, পাশে আছি। ধন্যবাদ দিদি ভাই এত সুন্দর করে আমার মনোবল বাড়ানোর জন্য। এর পরের কমেন্টটি হচ্ছে দীনেশ পরমাণিক লিখেছে, এই দাদা ভাইয়ের তরফ থেকে বুনুকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক সাপোর্ট, অসাধারণ ব্লগ দাও, আরো এগিয়ে যাও, পাশে আছি। ধন্যবাদ দাদা ভাই, তোমাদের মতো মানুষরা পাশে আছে তাই এত মনোবল পায়। এর পরের কমেন্টটি হচ্ছে সবিতা গুহ লিখেছে, দিদি ভাই তোমার রান্না বান্নাগুলি খুব ভালো লাগে, মাঝের মধ্যে আমিও ট্রাই করি, খুব ভালো হয় খেতে, আরো নতুন নতুন রান্নার অপেক্ষায় থাকলাম। হ্যাঁ নিশ্চয়ই দিদি ভাই, আমি রান্না বান্না শেয়ার করি তোমাদের সাথে, তো আমারও খুব ভালো লাগে, রান্নায় এনার্জি পাই। মানসী রয় কমেন্ট করেছে, তোমার ভিডিও প্রত্যেকদিন দেখি কিন্তু প্রত্যেকদিন কমেন্ট করা হয় না, কত এনার্জি নিয়ে তুমি কত কাজ করো, সুস্থ থেকো, ভালো থেকো এই আশা করি। ধন্যবাদ দিদিভাই এতটা আশীর্বাদ করার জন্য, তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো বন্ধুরা দেখো, আমি ঘরের কাজগুলো সেরে এই এক ফাঁকে কিন্তু দুধটাও বসিয়ে দিয়েছি আর এক ফাঁকে ভাতটা বসিয়ে দিলাম।
কিন্তু তরকারি কাটার সময়ই পেলাম না যে তরকারিটা বসিয়ে দেবো। চলো কেটে নিই, তারপরে বসাবো।
কি অসময়ে বাঁধাকপি দেখে তোমাদের খুব গা গুলোচ্ছে? না গো, এখন কিন্তু সব সময় ফুলকপি বাঁধাকপি একদম টাটকা টাটকা পাওয়া যায়। যদিও অতি বর্ষা হওয়ার জন্য ওই যে ডাঁটের কাজটা ওখানটাতে একটু মনে হচ্ছিল যেন পচা হবে, তারপর দেখলাম না বাঁধাকপিটা কিন্তু খুব সুন্দর আছে। আর আজকে বাঁধাকপিটা করব হচ্ছে মাছের তেল আর মাথা দিয়ে। অনেকটা পরিমাণে মাছের তেল রয়েছে জানো তো, আর মাথাও রয়েছে দুটো, দুটো না চার, হ্যাঁ দুটো মাথা চার টুকরো করে রাখা আছে, তো সেই জন্য খুব ভালো করে রান্না করব। এবার একটা কথা বলে দিই, আজকে না বাঁধাকপির মাছের মাথা দিয়ে তেল দিয়ে তরকারিটা যে কি ভালো হয়েছিল তোমাদের বলে বোঝাতে পারবো না, তাই তো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো এখানে আলু আর অনেকগুলি কাঁচা পাকা লঙ্কা দিয়েছি, কুকারের মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো হচ্ছে বাঁধাকপিটা। আসলে কি বলতো, এখনকার বাঁধাকপি একটু ভাপিয়ে নিলে পরে না রান্নাটা আরো স্বাদ বাড়ে। হ্যাঁ কষিয়ে চাপালেও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়, কিন্তু আমার যেন মনে হয় এরকম একটা সিটি দিয়ে দিলে মানে খুব সফট হয় সবজিটা। তো যাই হোক, বাঁধাকপিটা দিয়ে তারপর নুন হলুদ দিয়ে আর আমি একটা সিটি দিয়ে নেবো।
वक्त के साथ कितने ही मोड़ आते हैं सात फेरों में, वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में। रंग जितने हैं जिंदगानी के सब समाते हैं सात फेरों में, सात फेरों में, सात फेरों में। वक्त के साथ जाने।
চলো এগারোটা বাজে, জল তো নেওয়া হলো, এবার বলো রান্না করব না স্নান করে পুজো করব, কোনটা আগে করব? বুবলার বাবা খেতে আসবে একটার সময়, তাই আগে রান্নাটাই করে নিকে চলো।
তো এখানে দেখো ধুয়ে নিয়েছি, এই যে গিমের শাক কেটে ধুয়েছি, বেগুনও ধুয়ে নিয়েছি, আর এখানে মাছের ঝোলের পেঁয়াজ কেটেছি, আর এই হচ্ছে গিমের শাকের পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচোনো, আর এই যে তেল মাথা ডিম রয়েছে, ডিমটা গিমের শাকেই দেবো। চলো রান্নাটা করে নিই। গিমের শাকটা না আমি বরাবর মানে আমার বাপের বাড়িতে বিয়ের আগে আর কি পেঁয়াজ দিয়েই খেয়েছি, কিন্তু এখানে এসে পরে শাশুড়ি মা যেহেতু নিরামিষ খায় সে কারণে নিরামিষ করেই করি, খেতে নিরামিষটাও খুব ভালো লাগে। তবে আজকে এই তেল পাঁচফোড়নের ওপর পেঁয়াজগুলো ভেজে মাছের ডিমটা ভেজে তারপর দিলাম হচ্ছে বেগুনগুলো। বেগুনগুলো দেওয়ার পর এতে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম যাতে বেগুনগুলো একটু হেজে আসে। তারপর দেখো বেগুন দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম হচ্ছে গিমের শাকটা। এইভাবে কিন্তু রান্না করে আজকে খেয়েছিলাম জানো, খুব ভালো হয়েছিল গো খেতে। আর তোমাদের সাথে ফেসবুকে আমি এর মিনি ব্লগটা শেয়ার করেছিলাম রেসিপিটা, সেখানে অনেক ভালোবাসা পেয়েছি।
তো গিমের শাকটা হোক, আর টিপিস টিপিস বৃষ্টি তো পড়ছেই পড়ছেই, এই যে দেখেছো কাঁচা হয়েছে, এগুলো কিচ্ছু শুকাবে না। সকালে বৃষ্টিটা ছেড়ে গেল, তো আমি ভাবলাম কি যে হয়তোবা আর হবে না বৃষ্টি, সেই কারণেই ভিজালাম, না ভিজালে বরং ভালো হতো মনে হচ্ছে। তো দেখো এগুলো এখন না শুকোলে পরে ওপরে টোপরে চারিদিকে মেলতে হবে। চলো শাকটা হয়ে গেছে বোধহয়, নামিয়ে নিয়ে গে।
শুকনো শুকনো করে গিমের শাকটা নামিয়ে নিয়েছি, তারপর কড়াইটা ধুয়ে এবার রান্নাটা বসাচ্ছি।
এখানে মাছের মাথা আর অনেকটাই তেল ছিল, তোমাদের বললামই, সেটা ভালো করে ভেজে নিচ্ছি। আর পটকাটা কেমন ফুলে উঠেছে দেখো, আমার তো দেখেই ভয় লাগছিল এই না দুম করে ফাটে, তাই একটু সরিয়ে নড়িয়ে ওটা নামিয়ে দিয়েছি আলাদা করে, বুঝলে। তারপর দেখো এখানে মাথা ভাজা হয়ে গেছে আর এখানে তেলটাও ভাজা হয়ে গেছে। এরপর পাঁচ ফোড়ন দিলাম, তারপর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজগুলো, আর দিয়ে দিলাম হচ্ছে অল্প একটু আদা বাটা, রসুন বাটা। এরপর এটা কষাতে হবে ভালো করে। তো কষানোর আগে একটুখানি হলুদ গুঁড়ো দিলাম, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, যেহেতু ওতে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তো মাছের মাথা দিয়ে বাঁধাকপি করলে পরে কিন্তু দেখবে তোমার একটু ঝাল ঝাল ভালো লাগে খেতে। তারপর এই যে ভাপিয়েছিলাম বাঁধাকপিটা, সেটা দিয়ে দিলাম। তো বন্ধুরা আজকে না এটা খেতে এত সুস্বাদু হয়েছিল যে তোমাদের কি বলবো।
যে বুবলা আমাকে দেখে নিয়েছে, মানে আমি আর ওপর থাকবো না। বন্ধুরা পাতলা করে মাছের ঝোল এখানে ফুটছে, হয়ে গেছে, অফ করে দিই। কোনো সবজি দিইনি, একদম পাতলা করে করেছি। আর এই যে পটকা ভাজাটা বুবলা খাবে। এইখানে নামিয়ে নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিটা যা হয়েছে না কি বলবো তোমাদেরকে। আর এই দেখো এই হয়েছে গিমে শাক। আর এই যে এখানে গ্যাস মোছা বাকি আছে, সব গ্যাস মুছবো, এই জায়গাটা সব গোছাবো, ব্যাস। আর এখানে তিনটে লেবু, লেবু ছাড়া মাছের ঝোল ভালোই লাগে না।
वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में। वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात।
তো আমি স্নান করে চলে এসেছি, আর স্নান করে এসে দেখছি বুবলা কি সুন্দর করে পুজো দিয়ে দিয়েছে। আমি স্নান করতে ঢুকেছিলাম তখনই শাঁখ বাজানোর আওয়াজ পেয়েছি, আমি বুঝে গেছি যে ওই মনে হয় পুজো দিচ্ছে। তো যাই হোক, এখন একটা বাজে, বুবলা বাবা এখনো ঢোকেনি, ও আসুক। আর বুবলা তো স্নান করলে মাথায় জল পেলেই ওর খাবার চাই। তো একবার আমি এলাম আর বললাম মামি আমাকে খেতে দিয়ে দাও। তারপরে বললাম দাঁড়া একটু লোশনগুলো লাগাই, ওই ডাক্তারের কিছুগুলো লোশন টোশন দিয়েছে স্নান করার পর লাগানোর পর, তো সেই জন্য আর কিছু বলেনি। তো চলো ওকে খেতে দিয়ে দিই, তারপর বুবলা বাবা আসুক, তারপর আমরাও খেয়ে নেবো। সন্ধে দেওয়া হয়ে গেছে, কি আর শেয়ার করবো, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর ভালো লাগে না বৃষ্টিতে। তো তোমার ঘরেই সন্ধে দিলাম, মন্দির তো যেতেই পারিনি। তো চলো এখন চা জল খাবারের ব্যবস্থাটা করি, আর রাত্রেবেলা তোমার রুটি হবে, আর দেখি হাতে মাখা ডাল করবো বা কিছু একটা করে দেবো। হাতে মাখা ডাল আশা করি তোমরা এখন সবাই জেনে গেছো, ইউটিউবে প্রচুর ভিডিও। তা আমাদের হয় না, যেহেতু পেঁয়াজ টিয়াজ দিতে হয়, তো মা থাকলে পরে হাতে মাখা ডালটা হয় না। তো আজকে মা নেই, তো দেখি ওই ডালটাই করবো। আর বুবলার বাবাদের মাছের ঝোল তরকারি সব রয়েছে দিনেকার খাবারগুলো, বুবলার আর বুবলা বাবার হয়ে যাবে। তো চলো এখন চা জল খাবারটা খেয়ে নিই। তো বন্ধুরা পাপ এ দেখো কড়াই বসিয়েছি, বললাম কি পাঁপড় ভাজা করবো, তাকে বুবলার বাবা ঢুকলো, তো চপ নিয়ে এসেছে, তাহলে আর পাঁপড়টা ভাজলাম না। তো ওই যে চিড়ে ভাজা, ও তো চিড়ে ভাজা খায়, এই চিড়ে ভাজাগুলো ভালো লাগে, নরম হয় খেতে। আর এই যে চপ এনেছে, বুবলার তো খাওয়া হয়ে গেছে, বুবলার বাবাকে দিয়ে দিই।
চা জলখাবার খেয়ে নিয়েছি, তারপর কয়েকটা রুটি করলাম, মানে ওই চার পাঁচটার মতো রুটি করলাম। তারপর মনে পড়লো আরে কাপড় জামাগুলো তো ভাঁজ করাই হয়নি। আজকে যখন কাপড় জামাগুলো আমি মেলেছিলাম বন্ধুরা, তখন সত্যি ভাবতেই পারিনি জানো যে কাপড় জামাগুলো আমার শুকাবে, কিন্তু কি মানে বলবো, তো এত সুন্দর ঝরঝরে হয়ে শুকিয়ে গেল। ওই তোমার দুটো থেকে তিনটে কি একটা থেকে তিনটে এরকম দুই ঘন্টা মতন বৃষ্টিটা ধরেছিল। তো যে রোদটা দিয়েছিল, রোদ খুব একটা দেয়নি কিন্তু আঁচটা ছিল, সেটাতেই কিন্তু কাপড়গুলো শুকিয়ে গেছিল। বর্ষাকালে কিন্তু এটাই একটা মানে মজা। আর তো বর্ষাকাল নয়, এখন তো শরৎকাল হয়ে গেল। একটু আধটু রোদ দেখ না দেখ, একটু বৃষ্টিটা ধরলেই কিন্তু জামা কাপড়গুলো ভালোই শুকিয়ে যায়। তো যাই হোক, এখন দেখো আমি ভাঁজ করে নিচ্ছি। কয়েকটা তো তোমার বুবলার আলমারিতে ঢোকানোরও আছে, এই ধুতি টুতি এগুলো তো সবসময় ইউজ করে না, তো সেই জন্য ওরা ঢুকিয়ে দিলাম। আলনার মধ্যে রাখলে পরে জানো তো ব্যবহার না হলে পরে না কিরকম একটা ধুলো পড়ে যায় কালো কালো হয়ে, তখন পুজো করার সময় পরতে আর ইচ্ছে করবে না দেখে শুনে, তো সেই জন্য ঢুকিয়ে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।